অবশেষে জামাত শিবিরকে কপি করতে শুরু করেছে বিএনপি। কপি করতে যেও বিএনপির চেষ্টা ব্যর্থ, পারছে না, পারবে না। দেখেন, কপি পেস্টের মাধ্যমে যদি আরেকজনের মতো হওয়া যেত তাহলে তো ইউনিকনেস বলতে কিছু থাকতো না। তবে এই কপি করার চেষ্টাটা ভালো, ধীরে ধীরে আপনার ভালো হতে পারবেন, কিন্তু কপি পেস্টের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটা খবর বিশ্লেষণ করছি মূলত কালবেলার। বিএনপি নির্বাচনী প্রচারে আসছে নতুন মাত্রা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নতুন মাত্রাটা কি? এই নতুন মাত্রাটা আমি দেখলাম যে বিএনপি কি মাত্রা যোগ করছে, ওগুলো সব জামাত শিবিরের কপি। বাংলাদেশে ছাত্র সংগঠন কিভাবে চালাতে হয়, বিশেষ করে ইসলামী ছাত্র সংগঠন, গঠনতন্ত্র, সাংগঠনিক হায়ারার্কি, তো এগুলো শিবিরেরটা অনেকেই কপি করেছে। খেলাফত মজলিসের ছাত্র সংগঠন, চরমোনাই ছাত্র সংগঠন শিবিরেরটা কপি করেছে এবং শিবিরেরটা কপি করে তারা ভালো করছে। শিবিরের মতো হতে পারেনি, পারবে না, কিন্তু যথেষ্ট ভালো করেছে। এই কপি করাটা ভালো। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে শিবির ব্যাপকভাবে ওয়েলফেয়ার পলিটিক্স করেছে। ছাত্রদলের অবস্থান ছিল এই ওয়েলফেয়ার পলিটিক্সের বিরুদ্ধে। তারা বলতো না, ছাত্র সংগঠন টাকা খরচ করে দান খয়রাত করবে কেন? এমনকি রুহুল কবির রিজভীরাও এর বিরোধিতা করতো যে এটা ছাত্র সংগঠনের কাজ না, এটা ছাত্র সংগঠনের কাজ হচ্ছে আইডিয়া দিবে, তারা সরকার বা রাষ্ট্রকে বাধ্য করবে, অধিকার আদায়ের রাজনীতি করবে, কিন্তু নিজেদের টাকা দিয়ে পানির ফিল্টার স্থাপন করবে, ফ্রিজ অমুক তমুক, এই যে ওয়েলফেয়ার পলিটিক্স, খাট কিনে দেওয়া, এটা করতে পারবে না, এটার অধিকার নেই, এটাকে রাষ্ট্রদ্রোহিতাও বলেছে বিএনপি। কিন্তু কি দেখা গেছে, সেই বিএনপি, সেই ছাত্রদল শিবিরেরটা ফলো করেছে। এখন দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল, পিরোজপুর সরকারি কলেজ ছাত্রদল, তারা এখন ওই শিবিরের মতো ওয়েলফেয়ার পলিটিক্স করছে। তারা পানির ফিল্টার দিচ্ছে, এই পানির ফিল্টার এটা শিবির দিয়েছে, এরপরে ছাত্রদল ওইটা অনুসরণ করা শুরু করেছে, কপি করছে। স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন শিবির দিয়েছে, ছাত্রদল এখন চেষ্টা করছে, দিচ্ছে। ছাত্রদল বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রীদের কমন রুমে পানির গ্লাস দিচ্ছে, জগ দিচ্ছে। আবার নামাজের পর মসজিদের সামনে চকলেট বিতরণের ব্যবস্থা রাখছে, বাচ্চারা নামাজ পড়ে বের হয়ে চকলেট খাবে। অসাধারণ উদ্যোগ। এগুলো কিন্তু শিবিরের কপি। এগুলো বিরোধিতা করতো, কারণ এগুলো করবে কেন, ছাত্র সংগঠনের কাজ এগুলো বলতেন না, কিন্তু এগুলো করছে। কিন্তু পার্থক্য হচ্ছে শিবির যেখানে দেয় 4 ডোর ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ, যেই ফ্রিজের উপর টিভি আছে, যে ফ্রিজে আপনি ইউটিউবে ভিডিও টেলিভিশন দেখতে পারেন ফ্রিজের উপরে, আমার ফ্রিজের মতো, এবং 4 ডোর, 4টা দরজা, ব্ল্যাক কালার, একদম অভিজাত। এবং আপনি পানি খেতে পারবেন ওখানে টিপ দিয়ে বাইরে। ফ্রিজে পানি রাখতে হয় ভিতরে ডিপে বা নর্মালে, তাই না? সেটা বের করে আপনি খান, কিন্তু না, ওটা হচ্ছে পানির ফিল্টারের মতো বাইরেই সিস্টেম থেকে আপনি টিপ দিলেই ফ্রিজ থেকে পানি বের হবে। এবং কোন মাত্রার কত ডিগ্রির ঠান্ডা পানি খেতে চান বা গরম পানি খেতে চান, এটা ওখানে সিলেক্ট করে আপনি ওই অনুযায়ী ক্লিক করে খেতে পারবেন। শিবির দেয় হচ্ছে এইগুলো, আর ওইখানে ছাত্রদল দেয় জগ আর গ্লাস। পার্থক্য হচ্ছে এই জায়গায়। এজন্য শিবিরের এই আধুনিক অত্যাধুনিক ফ্রিজের সাথে জগ গ্লাস টিকে না, কিন্তু করছে, কপি করার চেষ্টা করছে, কিন্তু কপি করে কতদূর পিছিয়ে আছে ছাত্রদল এটা বোঝালাম। এটা পিছিয়ে কেন? ছাত্রদল কিন্তু ধনী, শিবিরের চাইতে অনেক টাকা বেশি। 5 আগস্টের পর পটুয়াখালী, বরগুনা বিভিন্ন জায়গায় অনেক ছাত্রদল নেতাকে দেখেছি যে আগে ধান খেতে ঘুমাতো, সাইকেলও চড়তে পারতো না, তার এখন ব্যক্তিগত গাড়ি, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে চান্দাবাজি করে। কিন্তু এটি হচ্ছে সমস্যা যে এই শিবিরকে কপি করে যে রাজনীতিটা করতে যায়, ওখানে ওরা টাকা মেরে খেয়ে ফেলে। যেমন ডাকসু নির্বাচনে বিএনপির পক্ষ থেকে সে লন্ডন থেকে টাকা পাঠানো হয়েছে, অনেক লন্ডনে ফান্ড কালেকশন হয়েছে, আমরা জানি, কিন্তু সেই টাকা মেরে খেয়েছে। শেষ পর্যন্ত নির্বাচনী কাজে ব্যয় করার জন্য তেমন যায়নি, খেয়ে ফেলেছে। উপর থেকেই ওই বিএনপির পর্যায়ে খেয়ে ফেলেছে, অল্প কিছু পেয়েছে। এখানে আবিদরা টিউশনির টাকা দিয়ে অনেকে খরচ টরচ করেছে, কিন্তু উপর থেকে কোটি কোটি টাকা এটা খেয়ে ফেলেছে। এই জায়গায় কপি করা সম্ভব না, এটা হচ্ছে ওদের সমস্যা। আবার এখানে মূল যেটা, আমি একটু খবরটা আপনাদেরকে শোনাই প্রথমে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে প্রচারে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে বিএনপি। দলটি এবার মাঠের পাশাপাশি ডিজিটাল দুনিয়াতেও সমানভাবে সক্রিয় হতে চায়। সে লক্ষ্যেই গঠন করা হচ্ছে নতুন একটি অনলাইন ও তৃণমূল ভিত্তিক প্ল্যাটফর্ম বাংলাদেশ গ্রাসরুটস নেটওয়ার্ক। এর মানে এই যে অনলাইনে শিবিরে গিয়ে, এটাকে কিছুদিন আগে বিএনপি আলবটর বলে কটাক্ষ করতো, এখনো করে, এবং তারা বলতো এটা বট, এত শিবির নাই, অনলাইনে যে শিবির দেখছেন ওটা বট, বাস্তবে ভোট এর ধারে কাছেও পাবে না। কিন্তু দেখা গেল যে অনলাইনে যা বাস্তবে তার চেয়ে বেশি। এখন ওদের টনক নড়েছে না, ডিজিটাল দুনিয়াতে জামাত শিবির মতো হতে হবে, কপি করার উদ্যোগ নিয়েছে, কিন্তু পারবেন না। কেন পারবেন না? আপনার জনসমর্থন না থাকলে শুধু অনলাইনে আপনি কখনো সফল হতে পারবেন না।